নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা রিনিউয়াল করবেন ইউজি কিংবা বিডিপি, আপনাদের আমি কীভাবে রিনিউয়াল করতে হয় সেগুলো আমি দেখে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখে নিন। এগুলো আপনারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির হোম পেজে যাবেন, গিয়ে ওখানে দেখবেন রিনিউয়াল ইউজি কিংবা বিডিপির রিনিউয়াল বলে একটা অপশান পাবেন। এছাড়াও আমার এই ভিডিও শেষে লিঙ্কে আমি ওটা আপনাদের শর্টকাট রিনিউয়ালে যাওয়ার একটা প্রসেস দেখিয়ে দেবো, সেইভাবে আপনারা দেখে দেখে রিনিউয়াল করবেন। আমি একটা স্টুডেন্টের রিনিউয়াল কীভাবে করতে হয় সেগুলো আমি ধীরে ধীরে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। নেতাজি সুভাষের ওপেন ইউনিভার্সিটির যে হোম পেজ আছে ওখানেই যে দেখবেন যে রিনিউয়াল ইউজির যে রিনিউয়াল আছে সেটাকে ক্লিক করলে এই যে পেজটা আপনি দেখতে পাচ্ছেন এই পেজেই আপনি পৌঁছে যাবেন। এখানে পৌঁছে গিয়ে আপনার কী লাগছে না এনরোলমেন্ট নাম্বার আর জন্ম তারিখ, এই দুটো জিনিস লাগছে। এনরোলমেন্ট নাম্বার আর জন্ম তারিখ দেওয়ার পরে আপনি এটাকে লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইন করার সাথে সাথেই এরকম একটা অপশান আসবে এবং সেটাকে ক্লিক করুন। করার পরে আবার দেখুন এখানটায় আপনি কি দেখতে চাচ্ছেন এটাই প্রথমে আসবেন। এইবারে প্রথমে এই ওখানে আসার পরে এই যে অপশানটা আপনি দেখতে পাচ্ছেন যে এটাকে ক্লিক করুন। ক্লিক করে এই যেটাই আমি এই সবাই ফর্ম ফিল আপ করলাম ওই ফর্মটাই আবার চলে আসলো, মানে অ্যাকচুয়ালি ওটা একবারই আসবে। আমি ওটা প্রথমে এমনি দেখালাম। এইবারে এখানে আমি ধীরে ধীরে আমি স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ এগুলো দিয়ে দেবো। আর কীভাবে আপনাদের 900 টাকার ডিসকাউন্ট করা যায় সেই প্রসেসটাও দেখিয়ে দেবো, কারণ ইউনিভার্সিটি থেকে এবছর এটা নতুন নিয়ম করেছে। এখান থেকে একটা যে অপশানে গেলে আপনার 900 টাকার ডিসকাউন্ট হবে সেটাইও আমি ধীরে ধীরে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আর সেই সঙ্গে বলে রাখি, যারা রিনিউয়াল করেছেন তো অবশ্যই করে একবার চেক করে নেবেন। আর বিডিপি যারা পরীক্ষা টরীক্ষা দেননি অবশ্যই করে আপনাদের 600 টাকা রিনিউয়ালশিপ করতে হবে, সেটা আমি বলে দেবো, ঠিক আছে। এগুলো আমি কিভাবে করছি সেগুলো দেখে যদি আপনারা নিজে নিজে করতে পারেন এবং সেইভাবেই আপনারা টাকাটা কিন্তু অনলাইন এবং অফলাইন দুটোভাবেই দেওয়া যায়, আপনারা যেটা সম্ভব সেটাতে আপনারা দিতে পারবেন। এই ক্যান্ডিডেটের স্টুডেন্টের এনরোলমেন্ট যেটা রিনিউয়ালের কাগজটা বার হয়ে এলো এবং এই রিনিউয়ালের কাগজটা এবার আমি টাকা পেমেন্ট করছি। আমি অতি সহজেই এটা করছি, সহজ এবং দ্রুত করছি, দেখে নিন। আমি এবারে পেমেন্ট করব অনলাইনে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, সেটাও আমি প্রসেসটা দেখে দিচ্ছি। এখানে কাটছে 229, সেই সঙ্গে আবার এখানে ট্যাক্সও কাটছে, ইউনিভার্সিটি জিএসটিও কাটছে। সেগুলো দেওয়ার পরে সেগুলো আমি আমার ফোনে ওটিপি পাঠাবো। এবং এটা যে আমি যেভাবে করছি, আপনার যার কারো ডেবিট কার্ড থাকলে সেও অনলাইনে পেমেন্ট করতে পারবেন। অফলাইনে গেলে ব্যাংকে গিয়ে আপনার যে রসিদটা বার হবে সেটা গিয়ে ব্যাংকে গিয়ে জমা দিতে হবে।
সবথেকে সহজ হলো আপনাদের অনলাইনে পেমেন্ট করা, কোনো রকম কোনো জায়গায় দৌড়ঝাঁপ করতে হবে না। তো আমি আমার ওই একজনকে রিনিউয়াল যেটা করা হচ্ছে অনলাইনে টাকাটা আমি পেমেন্ট করছি এবং কীভাবে সেটা করছি আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ঠিক একইভাবে আপনারা নিজেদের রিনিউয়ালটা করে নেবেন। এই দেখুন, এই যেটা আমার এইবারে এটাকে সাবমিট করার সাথে সাথে আমার ফোনে একটা মেসেজ এলো এবং ওটিপি আসছে, এবার ওই ওটিপিটাকে কনফার্ম করছি। কনফার্ম করার পরে এইবার আমার ফোনে যেই ওটিপি এলো, ওটিপিটা আমি এখানে বসাবার চেষ্টা করছি। ওটিপিটা বসানোর পরেই ক্যান্ডিডেটের অর্থাৎ স্টুডেন্টের তার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এটা কমপ্লিট। আমার ফোনে এই যে ওটিপিটা ঢুকতে একটু অসুবিধা সময় লাগছে। আর সেই সঙ্গে বলে দিই, যদি লাস্ট মিনিট সাজেশান কিংবা নোটসপত্র দরকার হয় আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আপনাদের কিন্তু পরীক্ষাটা এরপরেই আপনাদের renewal form, exam form fill up হয়ে গেল, টাকাটা পেমেন্ট করা হয়ে গেল, ঠিক আছে। এরপরেই মানে এই ফর্ম এই রিনিউয়ালের পরেই আপনাদের যে রিনিউয়ালের পরে কিছুদিন পরেই আপনাদের শুরু হবে এক্সাম ফর্ম ফিল আপ। এই এক্সাম ফর্ম ফিল আপটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনাদের এই অ্যাসাইনমেন্টের পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। এই ক্যান্ডিডেটের ব্যাস এক্সাম যে রিনিউয়ালের কাগজ কমপ্লিট করা হয়ে গেল, এবার এটাকে আপনি প্রিন্ট করে নেবেন, ঠিক আছে। এইবার এই যে পজিশানটা আপনাকে আমি দেখাচ্ছি একটু লক্ষ্য করুন কীভাবে পয়সা সেভ করবেন। এখানে এই I wish gate বলে এখানে যে অপশানটা আছে, এখানে নিচের অপশানটাতে চলে আসবেন। এই অপশানেতে এসেই ওখানে ক্লিক করলেই এখানে আপনার দেখবেন 600 টাকার ডিসকাউন্ট দেখিয়ে দেবে। এবং যারা অ্যাকচুয়ালি ডিসকাউন্ট বলতে কি, এখানে যারা বইপত্র নেবে না, বই ইংলিশ ভার্সান বলে অনেকে বই নিচ্ছে না, তাদের জন্য ইউনিভার্সিটির তরফ থেকে 900 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। এবং আপনারা সেক্ষেত্রে অনলাইনের সমস্ত কিছু দেখে পড়াশোনা করতে পারবেন কিংবা সাজেশান নোটসপত্র নিয়ে পড়াশোনা করবে এবং তাদের জন্য ইউনিভার্সিটি এই ব্যবস্থাপনা নিয়েছে। যাই হোক, এটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। এছাড়াও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমাদেরকে ফোন করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দিতে। এছাড়াও আমরা এখান থেকে রিনিউয়াল আমাদের স্টাডি সেন্টার থেকে করে দেওয়া হচ্ছে। যারা যারা রিনিউয়াল পারবেন না বা অসুবিধা হবে বা রিস্ক নিতে পারবেন না, অবশ্যই করে আপনারা এনরোলমেন্ট নাম্বার আর জন্ম তারিখ আমাদের কাছে পাঠান, আমরা আপনাদের রিনিউয়াল করে আপনাদের ফোনে পিডিএফ পাঠিয়ে দেবো, আপনারা সেগুলোকে প্রিন্ট আউট করে নেবেন। এই দেখুন, আমার যে ক্যান্ডিডেটটাকে রিনিউয়াল করে নিলাম, সে তার এই রিনিউয়াল কাগজটা যদিও দু কপি প্রিন্ট আউট করবেন, একটা নিজের কাছে রাখবেন এবং একটা কলেজে হয়তো জমা দিতে হতে পারে, অনেক সময় দেয় না, কিন্তু রিনিউয়ালের কাগজের উপর স্ট্যাম্প সই করে আপনি কী কী বই পাবেন সেই বইগুলো দিয়ে দেয়, ঠিক আছে। অবশ্যই করে এই যে এটাকে ডাউনলোড করে নিতে পারেন বা প্রিন্ট আউট করে নিতে পারেন, নিয়ে আপনারা আপনাদের কাছে রাখবেন। আমি আপনাদেরকে কীভাবে সমস্ত কিছু ডিটেলস বুঝিয়ে দিলাম। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই ফোন করুন। নমস্কার।